আজকের এই ভিডিওই বারান্দার শেষ ভিডিও। এই বারান্দার ভিডিও আর করা যাবে না। শেষবারের মতো একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। সকাল সকাল সবজি রেখে নিলাম ভ্যান থেকে। এত সস্তা সবজি, মাত্র বিশ টাকায়। এত বড় ফুলকপিটা, পাতাকপিটাও বিশ টাকা, একদম টাটকা। কিছু গাজর নিয়েছি, একদম সস্তা বরিশালের সবজি বাজার। টমেটোর কেজি মাত্র পঞ্চাশ টাকা, সিমের কেজি মাত্র তিরিশ টাকা। কত সুন্দর সিম, একদম টাটকা সিমগুলো। তো আমি কিন্তু ভ্যান থেকে এভাবেই বাসায় বসে প্রতিদিনের বাজারগুলো করি। আমি চাইলে কিন্তু এখন অনেক সবজি বাজার করে ফ্রিজিং করতে পারি, কিন্তু আমরা সেগুলো খাই না, সেই জন্য আমরা ওইভাবে সংরক্ষণ করে রাখি না। যখন যে দাম সে দাম দিয়ে কিনে খাই, কারণ ফ্রিজের খাবার আমাদের মোটেই পছন্দ না। নিপা ভাত ভাজি করছে আজকে। ভাত ভাজি দিয়ে সকালের নাস্তা করা হবে। এই যে তিনজনের তিন প্লেট নিয়ে নিলাম, মা মেয়েদের মিলিয়ে। তা আমরা এখন ভাত ভাজি দিয়ে নাস্তাটা করে নিব সকালে। আমার কাছে খুব ভালো লাগে শীতের সকালে গরম গরম ভাত ভাজি। কার কার ভালো লাগে চাইলে কমেন্টে জানাতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই তো আপনাদের মাঝে আবার ফিরে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো অফ ক্যামেরায় তো নাস্তা করে নিয়েছি, এখন কাজে লেগে পড়েছি। এখানে দুইটা লাকিস অনেক দিন আগের, তো এগুলো তো আর সবসময় ব্যবহার করা হয় না, তো এক জায়গায় রেখে দিয়েছিলাম, এখন তো বের করেছি। এই যে সুন্দর করে মুছে ক্লিন করে নিতেছি। আর এর ভিতরে কি কি আছে তাও শেয়ার করছি আপনাদের সাথে। এই তো শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। এখন ভিতরে কি আছে দেখি, আর আপনারাও দেখেন। মানুষ আশায় কত কিছু করে, তাই না? এই যে আমি অনেক বেবি খাতা বানিয়ে রাখছি, এই যে আমার ওড়না দিয়ে, এগুলো আমার ব্যবহার করার ওড়না, নতুন কাপড় না। তো এগুলোও কিন্তু একদম নতুনের থেকেও কম না। কয়েকদিন পরা হয়ে গেলেই দেখা যায় কি আবার অন্য একটা পরছি। তো এই ওড়নাগুলো আমি ফেলি নাই, সুন্দর করে বেবি খাতা বানিয়ে রাখছি। এই দেখুন অনেকগুলো বেবি খাতা। মানুষ আশায় তো বাঁচে, তাই না? আশা করে রেখেছিলাম, জানি না কবে এই আশা পূর্ণ হবে। অনেক খাতা অনেক কাটা করছি, কারণ এখনই তো আর সুই চশমা ছাড়া গাঁথতে পারি না, এখনই সুই সুতো চশমা সব ব্যবহার করতে হয়। চশমা ব্যবহার ছাড়া আমি কিন্তু এখন আর সেলাই করতেও পারি না। কিন্তু খুলি নাই, খুললে দেখাইলে এটা তো হচ্ছে যে একেবারে যে যশোর কুষ্টিয়াতে এই কাঁথাগুলো সেলাই। তো আমি ভাবলাম ওরা পারলে আমি কেন পারবো না। তো আমার এক ভাবি ছিল, প্রতিবেশী ভাবি যশোরের, তার কাঁথা দেখে আমি এই যে ছোট একটা ট্রাই করলাম, হয়ে গেছে। তো এরকম করে এটাও করেছি, আর আমার মন মতো করে আমি প্রত্যেকটা কাঁথা বানিয়েছি। যে এই যে এগুলা কিন্তু আমার সব ব্যবহার করার ওড়না, ওড়না দিয়ে আমি কাঁথাগুলো তৈরি করেছি। অনেক আশা নিয়ে করে রাখছি, দেখি আল্লাহ পাক কবে আশা পূর্ণ করে। এই যে বিভিন্ন ডিজাইন দিয়ে যতটা আমি পারছি করছি, এখন তো আর সেভাবে করতে পারি না। ডিজাইন করাও আছে, ডিজাইন ছাড়াও আছে অনেক কাঁথা। এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এভাবে আমি অনেকগুলো কাঁথা করছি। এগুলো সবই আমার পরনের ওড়না। আমি তো আর কাপড় পরি না যে কাপড় দিয়ে করব, তো আমি আমার ওড়নাগুলো এভাবে করে কাঁথা বানিয়ে রাখি। এগুলো সব আমার নিজের হাতে তৈরি করা। এগুলো আমি সেলাই করে বানাইছি। এটার ভিতরে একবার ফুল দিতে চাইছি। এগুলো প্রিন্টের, এগুলো প্রিন্টের। এটা এটার ভিতরে ফুল ঠিক রেখে তারপরে আমি যে মালগুলো দিছি, ফুলও হয়ে গেছে, মালও হয়ে গেছে। এটার ভিতরেও কিছু আছে, তো এগুলো একদম পিচ্ছি, একেবারে ছোট ছোট। এই যে দেখুন কতটা সুন্দর। তা আসলে কি কাজ জানলে কোনো কিছুই ফালা যায় না, সব দিয়ে সব কিছু দিয়ে কিন্তু কাজে লাগানো যায়। এগুলো কিন্তু আমার জামা, এই যে এগুলো হচ্ছে এই যে কামিজ, কামিজের এই যে দুইটা পার্ট থাকে নিচের, সেই দুইটা পার্ট দিয়ে এই যে আমি একটা করে ছোট্ট একেবারে মিনি, যে একেবারে নবজাতক শিশু যে নেয় সেই জন্য আর কি বানাইছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বেবিদের কাঁথা কিন্তু পুরান কাপড়ে বেশি ভালো হয়। আমার মা, আমার শাশুড়ি মা তারা বলছে কেন জানেন, এই যে সফট থাকে সেই জন্য। যত সফট হবে কাঁথা ততই কিন্তু ভালো বাচ্চার জন্য, নরম থাকে সেই জন্য। এইসব এইসব কিন্তু আমার জামা, এই জামার দুই পাট দিয়ে আমি যে ছোট ছোট কাঁথা বানিয়েছি। এটা আমার একটা বাটিকের ছিল ড্রেস। এখানেও কিন্তু অনেকগুলো কাঁথা করছি।
এগুলো সবই আমার জামা, জামার কাপড় দিয়ে করছি। তা আমি কিন্তু কোনোটাই ফেলি না, চেষ্টা করি কোনো না কোনো কাজে লাগানোর জন্য। এটা হচ্ছে একটু বড় সাইজের একটা কাঁথা, এটা সাদা কাপড় ছিল, ল্যাপের কাবার ভালো ছিল কিছুটা অংশ, তো যতটুকু অংশ ভালো ছিল ততটুকু অংশ দিয়ে এটা আমি একটা নকশি কাঁথা বানিয়ে নিয়েছি। একটু বেবিদেরই, একটু খালি সাইজে একটু বড়, এই তো কাঁথাপড় দিয়ে। তা আমার কাজগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তো এর একটা আছে বেবি কাঁথা, ওই সাথে। এটা হচ্ছে আমার জীবনের প্রথম খাতা। এই যে আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার মা আমাকে এই কাঁথাটা বানিয়ে দিয়েছিল আর বলছে এটা তুমি সেলাই করবা। ফুলগুলো আমি আর্ট করছি, সেলাইও আমি করছি, শুধুমাত্র কাঁথাটা আরই আটকে দিছে টাক দিয়ে, যেটাকে আমরা টাক বলি। এটা আমার মায়ের পুরনো কাঁথা, এই কাপড়, কাপড় দিয়ে আমার মা সাদা কাপড় পরতো, তো তাই সাদা কাপড় দিয়ে এই যে কাঁথাটা বানিয়ে দিয়েছে। তখন আমি এই যে ঘরে বসে বসে এই যে নিজের হাতে করছি আর শিখছি। মা বলছে যে তুমি এটাতে পুরনো কাপড়ে করো, তাহলে তোমার শেখাও হবে, সেলাইও হবে, এটা তো আর অন্য কোথাও দেবো না, সমস্যা নেই। তখন আমি এই যে আমি আমার মতো করে ফুল আর্ট করলাম, সেলাই করলাম, নিজে নিজেই করলাম। তো আমি তো এমনিতেই অনেক আঁকা ঝোঁকা অনেক ভালো, তো সেই জন্য মা বলছে তুমি কাঁথাটা ট্রাই করো। তো আমি মায়ের স্মৃতি হিসাবে এই কাঁথাটা রেখে দিয়েছি, ব্যবহার করা হয়েছে অনেক বছর, এখন আর কয়েক বছর ধরে আর করি না, না হলে ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, যেহেতু পুরান কাপড়ের উপরে এটা করা হয়েছে। তো স্মৃতি হিসাবে রেখে দিয়েছি, মাঝে মাঝে নামিয়ে রৌদ্র দেই। তাই কেমন হলো আমার হাতের কাজগুলো অবশ্যই কমেন্টে বলবেন। আমি কিন্তু এই যে কাজ করছি এগুলো কিন্তু একদম ফ্রেম ছাড়া করছি, একদম হাতে সেলাই করছি, যেটাকে যে হাতে ধরে ধরে সেলাই করছি। এখন তো ফ্রেম দিয়ে সেলাই করে, যে যত কাঁথা দেখছেন আমি কোনো কাঁথা কিন্তু ফ্রেম দিয়ে করি না, এভাবে হাতে ধরে সেলাই করি। আমার সেলাই এতটাই সুন্দর হইতো। আর এখন তো চশমা ছাড়া কিছুই দেখতে পাই না, বা সেলাই করতেও কষ্ট হয় চশমা ছাড়া, সেরকম ধৈর্য এখন আর নেই। তো এই হচ্ছে আমার ছোটবেলারও স্মৃতি, আমার মায়ের কাপড়ের স্মৃতি রেখে দিলাম। এখন এগুলো রৌদ্র দিয়ে আবার এই ব্যাগগুলোতে রেখে দেব, যেহেতু এগুলো ব্যবহার করা হয় না, এগুলো তো আর বাইরে রেখে কোনো কাজ নেই। আর এই তো এই যে ছোট বেবি কাঁথা তো সেলাই করছি আমার নাতি নাতনিদের জন্য, দেখি আল্লাহ পাক কবে সেই আশাটা পূর্ণ করে। তো এগুলো কিন্তু একদম নতুন নতুনই কাপড়, কারণ আমরা তো আমাদের পোশাক তো সেইভাবে নষ্ট হয় না। এদিকে নিপা রান্না বান্না করছে, এই তো মাশাআল্লাহ দিলে সবজি রান্না করছে, ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে। আর কিছু রান্না করবা না?
ইলিশ মাছ ভুনা করছি আর এই সবজি।
মাশাআল্লাহ, ভালো খাবার। তো আজ কয়েকদিন ধরে নিপাই রান্না বান্না করে, আর এই যে আমি ঘরের কাজগুলো গুছিয়ে নেই একটু একটু করে। তো সবাই তো আর এক কাজে থাকলে হবে না, এক একজন এক এক কাজে থাকতে হবে। তারপরে ভাইয়ারা জানি না এই পর্যন্ত আমার সাথে কে কে আছেন, তো ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে, রাউটারও নষ্ট হয়ে গেছে, নতুন বাসায় উঠে দেখি কিছু একটা করব। তবুও মেয়েদের ফোন দিয়ে যতটুকু সম্ভব আপনাদের ভিডিওগুলো আমি দেখে দেই। আর এমবি কিনে অনেক কষ্ট করে এই যে ভিডিও আপলোড দেই, আপনারা অবশ্যই দেখে নেবেন ভিডিওগুলো, তা না হলে তো আমার চ্যানেলটা একেবারে ড্যাম হয়ে যাবে। আমি অ্যাক্টিভ থাকার জন্য আমি এই কষ্টটা করি, তো আমার এই কষ্টটা প্লিজ সবাই বুঝবেন। আর আমার ভিডিওটি আজ এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।